এই লোকটার দাড়ি টেনে দেখান না হয়েছে।
এই তৃণমূলের মিথ্যাচার।
প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন। মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। এই অপমানটা যদি কোনো বিজেপির লোক করত, আমাদের সাম্প্রদায়িক বলতেন, আমাদের মুসলমান বিরোধী বলতেন, মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন। এখন কোথায় মুসলমান নেতারা? কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ? কোথায় গোলাম রব্বানী মন্ত্রী? জানতে চাইছি কোথায় কোন গর্তে ঢুকে আছেন? মিনাজ ভাই চাকুলিয়ার এমএলএ কোন গর্তে ঢুকে আছেন? জানতে চাইছি আপনাদের কাছে, কোন গর্তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গর্তে ঢুকে আছেন? আমরা জানতে চাই। এই লোকটার দাড়ি টেনে দেখান না হয়েছে।
এই তৃণমূলের মিথ্যাচার।
প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন। মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। এই অপমানটা যদি কোনো বিজেপির লোক করত, আমাদের সাম্প্রদায়িক বলতেন, আমাদের মুসলমান বিরোধী বলতেন, মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন। এখন কোথায় মুসলমান নেতারা? কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ? কোথায় গোলাম রব্বানী মন্ত্রী? জানতে চাইছি কোথায় কোন গর্তে ঢুকে আছেন? মিনাজ ভাই চাকুলিয়ার এমএলএ কোন গর্তে ঢুকে আছেন? জানতে চাইছি আপনাদের কাছে, কোন গর্তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গর্তে ঢুকে আছেন? আমরা জানতে চাই।